হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তৈরি করে ফেললাম রথযাত্রা স্পেশাল মালপোয়া। খুব সহজভাবেই কিন্তু বাড়িতে তৈরি করা যায় মালপোয়া, দারুণ হয় খেতে কিন্তু, আর ঠাকুরকেও ভোগ হিসাবে নিবেদন করা যায়। এখানে এক কাপ মতো সুজি নিয়ে নিয়েছি, বড় এক কাপের দুধ নিয়ে নিয়েছি আর এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। খুব অল্প অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আজকে মালপোয়াটা তৈরি করব। এখানে ময়দাটা দিয়ে দিলাম, ময়দার মধ্যে এবার দিয়ে দিলাম এক কাপের মতো সুজি। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ মৌরি, একটু সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গোটা মৌরি। মৌরি দিলে কিন্তু খুব সুন্দর মালপোয়া থেকে একটা সুন্দর ফ্লেভার আসে। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই মালপোয়াটা তৈরি করা যায় আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি কাজু আর কিশমিশ। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। কাজু আর কিশমিশ দিয়ে দিলাম বেশ কিছুটা। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ অনেকটা পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। অনেকে চিনি কিন্তু আবার গুঁড়ো করেও দিতে পারেন। তো আমি চিনি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো দুধ। দুধটা পুরোটাই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নেব। আর ব্যাটারটা যদি ভালো তৈরি হয় তাহলে মালপোয়াগুলো কিন্তু বেশ ফোলে আর খেতেও কিন্তু ভালো লাগে। জগন্নাথ দেবের খুব প্রিয় পছন্দের একটা খাবার হলো মালপোয়া। রথযাত্রার দিন আমরা কিন্তু এইভাবে মালপোয়া ঘরে তৈরি করে জগন্নাথ দেবকে দিতেই পারি। তো ব্যাটারটা মোটামুটি আমার তৈরি হয়ে গেছে। এবার ব্যাটারটাকে আমি 30 মিনিটের মতো ঢেকে রেখে দেব। এরপর এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিলাম, কারণ ব্যাটারটা না অনেকটা ঘন হয়ে গেছে। আপনারা চাইলে এখানে পুরোটা দুধ দিয়েও তৈরি করতে পারেন। আমি বেশ একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আবার ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছুর সাথে। ভালো করে ব্যাটারটা তৈরি করতে হবে যেন কোনো দানা দানা যেন না থাকে। খুব ভালো করে নাড়াচাড়া করে ব্যাটারটাকে রেডি করে নিলাম। এরপর আমি ঢেকে রেখে দেবো 30 মিনিটের মতো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ব্যাটারটা পুরো ভালো মতো তৈরি করে নিয়েছি, কোনো দানা টানা কিন্তু বেঁধে নেই। এরপরে 30 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের মতো। 30 মিনিট পর ফিরে এলাম। দেখুন ময়দা, সুজি, চিনি সব কিছু কিন্তু অনেকটা ফুলে গেছে, মানে অনেকটা পরিমাণ কিন্তু বেড়ে গেছে। আর ব্যাটারটা কিন্তু একদম ঠিকঠাক তৈরি হয়ে গেছে, না ঘন না পাতলা। মালপোয়া তৈরি করার জন্য একদম উপযোগী। তো চলুন এবার মালপোয়াগুলো ভেজে নিই। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। আর তেলটা একটু বেশ গরম হওয়ার পরে কিন্তু মালপোয়াগুলো ছাড়তে হবে, তাহলে মালপোয়াগুলো কিন্তু ফুলবে, না হলে কিন্তু ভালো হবে না। তো একটা ছোট হাতার সাহায্যে এইভাবে আমি ছোট ছোট করে মালপোয়াগুলো ভেজে নেব।
মালপোয়া দিয়ে দিলাম, তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এইভাবে ওপর থেকে তেলটা দিয়ে দিচ্ছি। মালপোয়ার একটা পাশ কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে, এবার অপর পাশটাও কিন্তু ভালো করে ভেজে নেব। তো মালপোয়া কিন্তু একদম রেডি হয়ে গেল ঘরের তৈরি। কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো।